কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব।
এবার তৃণমূলের সাধারণ সম্পাদক পদ থেকে কুনাল ঘোষকে অপসারিত করা হলো। রাজনৈতিক মহলে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে, কুনাল ঘোষ কি দল ত্যাগ করবেন? বিজেপির প্রার্থী তাপস রায়ের সাথে তার একটা যে সখ্যতা আছে সেটা বারবার প্রমাণ হচ্ছে। আজ একটি রক্তদান শিবিরে তাপস রায়ের সামনে এমন কিছু বক্তব্য রাখেন কুনাল ঘোষ, তাতে চোটে লাল তৃণমূল কংগ্রেস। সেই কারণেই তড়িঘড়ি তাকে অপসারিত করা হলো। রাজনৈতিক মহল সেটাই মনে করছে। কুনাল ঘোষ কি বিজেপিতে আসবেন? এখন প্রশ্নটা কিন্তু সেটা উঠছে, নাকি তিনি সিপিএম বা কংগ্রেসে যাবেন? একের পর এক সিদ্ধান্ত কুনাল ঘোষের বিপক্ষে যাচ্ছে। বিস্ফোরক কুনাল ঘোষ বলছেন, দেব যখন মিঠুন চক্রবর্তীকে বাবার মতন বলছে তখন দেবকে শোকজ করা হচ্ছে না, কোনো শাস্তি দেওয়া হচ্ছে না, কিন্তু তার বেলায় বারবার এটা করা হচ্ছে। তিনি মুখে বলছেন যে তিনি তৃণমূলে আছেন এবং থাকবেন, কিন্তু তার ভাবভঙ্গি কথাবার্তা কিন্তু অন্যরকম বলছে। একটা জিনিস পরিষ্কার, কুনাল ঘোষ অন্য দলে যে যাবেন সেই দল তাকে নেবে কিনা, বিজেপি তো তাকে নেবে না। তার কারণ অনেক দিন আগেই কিন্তু তাহলে কুনাল ঘোষ দল ত্যাগ করত। সিপিএম বা কংগ্রেসও কিন্তু নেবে না, কারণ কুনাল ঘোষ সারদা কেলেঙ্কারিতে মস্ত বড় একটা অভিযুক্ত। সেই কারণে কোনো দলই কিন্তু কুনাল ঘোষকে নেওয়ার জন্য আগ্রহ দেখাবে না। শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার পরিষ্কার বলে দিয়েছে, তৃণমূল থেকে যারা আসবেন স্বচ্ছ ভাবমূর্তি লোকেদের নেবেন, কর্মীরা যাদের চাইবেন। কুনাল ঘোষের মতন নেতাকে কিন্তু বিজেপি তো নেবেই না, সিপিএম কংগ্রেস তো নেবার প্রশ্ন ওঠে না। সেই কারণে অনেক অপমান সহ্য করে কিন্তু কুনাল ঘোষ এখনও তৃণমূলে আছেন। ভিডিওটা দেখুন, সাংবাদিকদের কুনাল ঘোষ কী বলেছে আমি সেই ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে, দেখুন এবং আপনার বক্তব্য কমেন্টস করে জানান যে কুনাল ঘোষ এরপরে কী করবে, তাকে কি তৃণমূলেই থাকতে হবে না অন্য দলে আসবেন, অবশ্যই কমেন্টস করে জানান।
অনুষ্ঠান আমি এটা খুব বারবার বলতে চাই, তারা আমন্ত্রণ করলেও আজ আমার সেখানে যাওয়ার প্রোগ্রাম সেই অর্থে ছিল না, অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। কিন্তু অন্যতম উদ্যোক্তা, সিএবির অন্যতম একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তিনি আমাকে ফোন করেন, প্রদীপদা ফোন করেন যে একবার ঘুরে যেতেই হবে। তার মাঝখানেও দু একটা ফোন পাই এলাকা থেকে, আমি গিয়ে দেখি সেখানে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় রয়েছেন, আবার আমাদেরও যারা ব্লকের নেতৃবৃন্দ তারাও কাছাকাছি সব রয়েছেন ইত্যাদি। কারণ ওটা অরাজনৈতিক, এর মধ্যে কোনো রাজনীতি ছিল না। তা আমি সৌজন্যের খাতিরে তো শুধু সেইটুকুই বলেছি। আমি ভুল কোথায় বলেছি, আমি কি বলেছি? আমি বলেছি তাপস রায় তিনি ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন। এটা একটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি কথা শোনেননি, চলে গিয়েছেন। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করব। তো এটার মধ্যে কোথায় দোষ আছে আমি তো এখনো কিছু সেটা বুঝেই উঠতে পারছি না। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি, তার বাইরেও আগে থেকে তাকে চেনা। এখন তিনি ঘটনাচক্রে দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন। তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব? কিন্তু সেখানে তো আমি আমার মুখ থেকে আমাদের দলের প্রার্থীর নাম ঘোষ উচ্চারণ করেছি, আমি তো বলেছি, আপনারা আমার ভিডিও দেখুন। প্লাস ওই এলাকায় দুটো জায়গায় ডিসপিউট চলছিল, একটু মারামারি হয়েছে, একটু যেরম হয়। আর ওটা তো কোনো রাজ্য স্তরের কোনো সভা ছিল না, ওটা একদম একটা পাড়ার অনুষ্ঠান, পাড়া পাড়ার অনুষ্ঠান। সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি ছিল। আমি তাদের সেখানে সাবধান করে দিয়েছি যে ভোটের সময় যাতে কোনো গন্ডগোলে না জড়ায়। তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি, আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেব যখন আক্রমণ করে, মানে যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী, দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তো আমি কোন ইয়েটা করেছি? সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাক্ষী যে আমি সারা বাংলায় যেখানে দল দায়িত্ব দিচ্ছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমার থেকে বোধহয় আক্রমণাত্মক এবং কটু কথা আর কে কে বলেন সে আপনারাই বলতে পারবেন। আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? আজকে কি তৃণমূল কংগ্রেসের যারা লড়াকু কর্মী তাদেরকে কি রোজ অগ্নি পরীক্ষা দিতে হবে যে আজকে আমি অমুক জায়গায় অমুকের সঙ্গে দেখা হয়ে গেলে আমার রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন উঠে যাবে? এসব কি কথাবার্তা, এ হয় নাকি কখনো? কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি সেভাবেই নিজেকে দেখে এসেছি। আমি দেখব, ফলে আমি নিজেই যেখানে আমার টুইটার হ্যান্ডেলে মুখপাত্র বা সাধারণ সম্পাদক ব্যবহার করছিলাম না, অনেক আগে সরিয়ে নিয়েছি। তো ফলে তারপরে কে কি প্রেস রিলিজ দিল সে আমি কি করবো বলুন?
অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, অগ্নি পরীক্ষার কথা বলছেন, অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে।
তাহলে কি দাঁড়ায়? আমি গতকাল রাতেও খড়গপুরে মিটিং করে এসেছি। আরো অনেকে যারা মিটিং করছেন বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে মিটিং করছে। আজকেই আমার বিকেলের পর থেকে আমি কৃতজ্ঞ সারা বাংলার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের কাছে। আমার হোয়াটসঅ্যাপ উপচে গিয়েছে, কারণ তারা তৃণমূল কংগ্রেস মানে শুধু তো যারা বসে বক্তৃতা করছি তারা নয়, যারা গ্রামে গঞ্জে দেওয়াল লিখছে, পোস্টার মারছে, মাটিতে দাঁড়িয়ে বিজেপি সিপিএম কংগ্রেসের সঙ্গে লড়ছে। আজকে আমি ব্রাত্য বসু সাক্ষী, ছুটে গিয়ে তাপস রায়কে বুঝিয়েছিলাম যে তাপস দা দল ছেড়ো না, দল ছেড়ো না, দল ছেড়ো না, সেটা মিথ্যা হয়ে যাবে। একদিন একটা রক্তদান শিবিরে দেখা হয়েছে বলে আমি তো বলছি তাপস দা ভালো নেতা বলেই তো তাকে বোঝাতে গেছিলাম, কিন্তু একটা অন্য দলে চলে গিয়েছেন। এটা রাজনৈতিক লড়াই। আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি সেখানে দাঁড়িয়ে আমি তো সেটাও বলেছি, আমাদের দলের প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর নাম, অভিষেকের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। এর থেকে বেশি আমি কি করব? আমি ওখানে কি গোতাগুতি করব নাকি?
কুণালদা, একটা বিষয় সেটা হচ্ছে যে কুইজ মাস্টারের পেছনে পরিচালকরা থাকতে পারে আপনি আশঙ্কা প্রকাশ করছেন, এই পরিচালকরা কারা?
দলের শীর্ষ নেতৃত্ব হবেন, আমি কি করে বলবো? তারা সব মহানুভব, মঙ্গল করুন, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি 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 তৃণমূল কংগ্রেসের আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করব।
দাদা, কুইজ মাস্টারটা কে?
আপনি কুইজ মাস্টার কুইজ মাস্টার বলছেন।
আমি কার যেন একটা সই দেখলাম, আমি সেই জন্য কুইজ মাস্টার বলেছি।
মানে লেটারে যা সই যা করছে।
আমি প্রেস রিলিজটা আমাকে একজন পাঠালো, দেখুন আমাকে তো কেউ পাঠায়নি, আমাকে কেউ ফোনেও বলেনি, এ তো সেই সব অদ্ভুত ব্যাপার। দু হাজার তেরো সালেও শুনেছিলাম আমাকে কে কি চিঠি পাঠিয়েছে, আজও এলো না। তো সেরকম একটা চিঠি ঘুরছে, একটা চিঠি ঘুরছে, আমি ধরে নিচ্ছি সত্যি। তো সেখানে একজনের সই আছে, আমার তো ভালো লাগতো, এদের সঙ্গে তো বন্ধুর মতো সম্পর্ক। একটা ফোন করেও বলতে পারতো, কুণাল তুমি যেগুলো ছাড়তে চেয়েছিলে আমরা তোমাকে অব্যাহতি দিচ্ছি, you are hereby released. Remove তো যায় না। আমি তাহলে।